আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার নতুন আপডেট নিয়ে। এবার বাড়তে শুরু করেছে তীব্র ভ্যাবসা গরম। আগামী 24 ঘন্টার মধ্যেই বাংলাদেশের একাধিক জেলা এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলায় তীব্র ভ্যাবসা গরমের সতর্কতা রয়েছে। এছাড়া আগামী 23শে জুলাই বুধবার থেকে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। তো আজ 20 জুলাই রবিবার কেমন থাকতে চলেছে আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া কোন কোন জেলার উপর দিয়ে বয়ে যেতে পারে তীব্র তাপপ্রবাহ এবং কবে নাগাদ আসতে পারে আবারও ভারী বৃষ্টিপাতের সতর্কতা এবং বঙ্গোপসাগরে কোনো সতর্ক সংকেত আসতে পারে কিনা, তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সেটি খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে রংপুর, ময়মনসিংহ বিভাগের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের সবকটি জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। একই সঙ্গে একটি আর্দ্রতাজনিত ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি বিরাজমান রয়েছে দেশের বিভিন্ন অঞ্চল জুড়ে। তবে এই তীব্র ভ্যাবসা গরম আগামী 23 তারিখ পর্যন্ত চলমান থাকতে পারে। তারপর 24 তারিখ থেকে একটি নতুন বৃষ্টিপাত আসতে পারে, যার ফলে আবারও এই দেশ থেকে বিদায় নিতে পারে এই তীব্র ভ্যাবসা গরম। তো আমরা দেখতে পাচ্ছি যে আজ রাতের দিকে রংপুর বিভাগে ঠাকুরগাঁও, পঞ্চগড়, তারপর হচ্ছে দিনাজপুর, তারপর হচ্ছে দেবীগঞ্জ, জলঢাকা, কুড়িগ্রাম, তারপর লালমনিরহাট এইসব জেলার দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া আজ রাত 12টা থেকে পরবর্তী 6 ঘন্টার মধ্যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, তারপর হচ্ছে উত্তর দক্ষিণ দিনাজপুরের বেশ কয়েকটি অঞ্চলে বৃষ্টি ও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ময়মনসিংহ, তারপর হচ্ছে নালিতাবাড়ি, জামালপুর, শেরপুর, ফুলপুর এইসব জেলার দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে শেষ রাতের দিকে। তাছাড়া রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের যেসব জেলাগুলো রয়েছে সবকটি জেলার আকাশে কিন্তু বেশ পরিষ্কার থাকতে পারে এবং একটি ঘামযুক্ত আবহাওয়া পরিস্থিতি বিরাজমান থাকতে পারে। আর পশ্চিমবঙ্গের কথা বলতে গেলে এই মুহূর্তে কলকাতা, চন্দননগর, কোলাঘাট, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর দক্ষিণ 24 পরগনা, বর্ধমান, দুর্গাপুর, বানকরলিয়া, পুরুলিয়া, সিউড়ি সবকটি জেলারই আকাশে কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। তবে সেরকম ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। আর বর্তমান যে অস্বস্তিকর ঘামযুক্ত পরিস্থিতি রয়েছে সেটা কিন্তু চলমান থাকার সম্ভাবনা রয়েছে। আর এছাড়া দেখতে পাচ্ছি ধানবাদ, তারপর হচ্ছে বিহারের কিছু কিছু জেলার রাতের দিকে কিছুটা বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত হতে পারে এবং ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে শেষ রাতের দিকে। তো আমরা দেখে নিব যে আগামীকাল কীরকম আবহাওয়া থাকবে, সেজন্য আমরা ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখানে আমরা সরাসরি চলে আসলাম রবিবার ভোর 6টার দিকে। তো এখান থেকে দেখা যাচ্ছে যে সকাল 6টার দিকে পঞ্চগড়, ঠাকুরগাঁও, তারপর হচ্ছে দেবীগঞ্জ, জলঢাকা, পীরগঞ্জ এইসব জেলা দুই এক স্থানে কিছুটা বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে।
তাছাড়া দেখতে পাচ্ছি যে লালমনিরহাট, রংপুর, বিরামপুর, পীরগঞ্জ, তারপর রয়েছে গাইবান্ধা, এসব জেলার আকাশ কিন্তু আংশিক মেঘলা থেকে পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। আর এদিকে সরিষাবাড়ি, শেরপুর, ময়মনসিংহ, মাধান, ভালুকা, কিশোরগঞ্জ এইসব জেলার আকাশও বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে সিলেট বিভাগের দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, জগন্নাথপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, কুলাউড়া, কামালগঞ্জ, হবিগঞ্জ এইসব জেলার দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের সবকটি জেলার আকাশে কিন্তু বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং সকাল থেকে কিন্তু তীব্র রোদের উপস্থিতি দেখা যেতে পারে ইনশাল্লাহ। এরপর আমরা বেলা 11টা বা সকাল 10টা, বেলা 11টার দিকে চলে আসলাম। বেলা 11টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকতে পারে। তবে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশ কিন্তু বেশ ফকফকে রোদের দেখা মিলতে পারে। এতে করে তীব্র ভ্যাবসা গরমের অনুভূত হতে পারে বেলা 11টা থেকে দুপুর বা বিকেল 4টা পর্যন্ত। তাই এই সময় তীব্র ভ্যাবসা গরমের কারণে কিন্তু বেশ ঘামযুক্ত পরিস্থিতি তৈরি হতে পারে। তাই আপনারা বেশি বেশি পানি পান করবেন এই সময়গুলোর মধ্যে। তবে এই যে চলতি যে তীব্র ভ্যাবসা গরম শুরু হতে পারে সেটা আগামী 23 তারিখ পর্যন্ত চলমান থাকতে পারে। তারপর 24 তারিখ থেকে একটি নতুন বৃষ্টিপাত দেশের মধ্যে প্রবেশ করবে। এর থেকে এই তীব্র ভ্যাবসা গরম কিন্তু অনেকটাই হ্রাস পেতে পারে আগামী 25 তারিখ থেকে ইনশাল্লাহ। তোমরা দেখতে পাচ্ছি যে আগামী দুপুর 2টার দিকে দেখা যাচ্ছে যে ময়মনসিংহ, রাজশাহী, তারপর হচ্ছে দেশের উপকূলীয় অঞ্চলে দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এখানে জয়নগর, মঠবাড়িয়া, মিরহাজিগঞ্জ, বোরহানউদ্দিন, লালমোহন, সন্দ্বীপ, তারপর হচ্ছে নোয়াখালী, কক্সবাজার, কুতুবদিয়া, এখানে রয়েছে মেহেরপুর, শৈলকুপা, পাবনা, ময়মনসিংহ, এইসব জেলায় দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে দুপুর 2টা থেকে বিকেল 3টার মধ্যে। আর তার সাথে দেখতে পাচ্ছি যে কোলাঘাট, খড়গপুর, তারপর হচ্ছে চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর এইসব জেলায় দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর সন্ধ্যা 6টার দিকে আসার পর দেখতে পাচ্ছি যে রাজধানী ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের আকাশ কিন্তু সব কয়টি জেলার আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে। আর এখানে দেখা যাচ্ছে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জের দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে। তাছাড়া রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশও কিন্তু বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে ইনশাল্লাহ। এরপর আমরা রাত 8টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে দেশের 8 বিভাগের 64 জেলায় কিন্তু আকাশ কিন্তু বেশ পরিষ্কার রয়েছে এবং আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। সেই সাথে কিন্তু দেখতে তীব্র ভ্যাবসা গরম অনুভূত হচ্ছে দেশ জুড়ে। এরপর পশ্চিমবঙ্গে কিন্তু সেরকম সেম পরিস্থিতি দেখা যাচ্ছে। তারপর 21 তারিখ সোমবার চলে আসার পর দেখতে পাচ্ছি রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশ কিছুটা মেঘলা থেকে মেঘলা থাকতে পারে। এই সময় কাপাসিয়া, কিশোরগঞ্জ, তারপর হচ্ছে মৌলভীবাজার, তারপর হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া এইসব জেলার দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। তারপর 21 তারিখ চলে আসার পর দেখতে পাচ্ছি দুপুর 12টা থেকে দেশের 8 বিভাগের 64 জেলার আকাশে কিন্তু বেশ ফকফকে পরিষ্কার থাকতে পারে এবং রোদের উপস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে। তারপর 23 তারিখ থেকে আবহাওয়ার কিছুটা পরিবর্তন আসতে পারে। এই সময় দেশের উত্তর অঞ্চলে রংপুর বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা ধীরে ধীরে বাড়তে পারে। তারপর এটা ধীরে ধীরে দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে যেতে পারে। দেখতে পাচ্ছি যে আমরা 23 তারিখ বুধবার দুপুরের দিকে রাজধানী ঢাকা, খুলনা, বরিশাল বিভাগে দুই এক স্থানে তীব্র বজ্রসহ ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে 23 তারিখ বুধবার। তারপর আমরা 24 তারিখ আসার পর দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। সেই লঘুচাপের হাত ধরেই কিন্তু আগামী দিনগুলোতে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি 24 তারিখ একটি বঙ্গোপসাগরে একটি সার্কুলেশন তৈরি হতে পারে, যার ফলে দেশের সকল সমুদ্র বন্দরগুলো কিন্তু বেশ উত্তাল হয়ে যেতে পারে। এর জন্য দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর সতর্ক সংকেত আসতে পারে। তা আমরা দেখতে পাচ্ছি যে 24 তারিখ বৃহস্পতিবার রাত থেকে রংপুর, ময়মনসিংহ, ঢাকা এবং সিলেট বিভাগের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে যাচ্ছে। তারপর 25 তারিখ চলে আসার পর দেখতে পাচ্ছি দেশের উপকূলীয় অঞ্চল খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে একটানা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে শুক্রবার 25শে জুলাই থেকে। তারপর এই যে মেঘ বৃষ্টির যেটা শুরু হবে সেটা কিন্তু আগামী 28 বা আগস্ট মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত দেশের মধ্যে চলমান থাকার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল খবর আজকের মতো, এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।